আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। শুরু করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। বাংলাদেশ সবসময় ফিলিস্তিনের পাশে ছিল, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। এবছর ফিলিস্তিনের উপর ইসরায়েলি সংস্থার বিপর্যয় নিয়ে আসার পঁচাত্তর থেকে ছিয়াত্তর বছর পূর্ণ হলো। এই ছিয়াত্তর বছরে তারা যা নয় তাই করেছে, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, শত শত বোমা মেরে ছোট ছোট বাচ্চাদের নির্মমভাবে হত্যা করেছে। ছোট জান্নাতি ফুল থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স্ক পর্যন্ত একটি মানুষকেও তারা বাঁচতে দেয়নি। কুকুর শৃগালের মতো তারা মানুষকে হত্যা করেছে। তাদের পারমাণবিক বোমার যে বিষণ্ণতা, সেটা আমরা দেখেছি যে মানুষ আকাশের দিকে উড়ে চলে যাচ্ছে। এই যে বর্বরতা, ছিয়াত্তর বছরের এই বর্বরতা, এত নৃশংস হত্যা, এত বর্বর, এত জঘন্য, এত নিষ্ঠুর, এত কুৎসিত, এত ভয়াবহ দৃশ্য পৃথিবীবাসী আর কখনোই দেখেনি। এজন্য আমরা বাংলাদেশের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ইসরায়েল ধ্বংস হোক, ইসরায়েলের দালালরা ধ্বংস হোক, বাংলার জমিনে ইসরায়েলের কোনো পণ্য যেন আমরা আগামীতে আর না দেখি। এই বাংলার মাটিতে ছিয়ানব্বই পার্সেন্ট ছিয়ানব্বই পার্সেন্ট মুসলিম অধ্যুষিত দেশে ইসরায়েলের কোনো দালাল যেন সুস্থভাবে ঘুরে না বেরিয়ে মুসলমানের কোনো ব্যক্তির ক্ষতি না করতে পারে। ইসরায়েলের সাথে ইসরায়েলের দালালদের এবং ইসরায়েলের পণ্য সহ আমরা সকল কিছু বাংলাদেশ থেকে বয়কট করছি। এবং আমরা সবিনয়ে অনুরোধ জানাবো বাংলাদেশের মুসলিমদের সম্পূর্ণ ঐক্য গঠন করে ফিলিস্তিনের মানুষদের জন্য কিছুটা অর্থ সহায়তা দেওয়ার জন্য। কেউ দশ টাকা, কেউ বিশ টাকা, কেউ পঞ্চাশ টাকা, কেউ একশো টাকা, এভাবে দিলেও কয়েক কোটি টাকা দাঁড়াবে সেটা, যদি সকল মুসলিম উম্মাহ ঐক্য হয়ে তাদের জন্য একটা ত্রাণের ব্যবস্থা আমরা করি। পাশাপাশি আমরা যে সকল রাজনৈতিক দল আছে তাদেরকে আমরা দৃঢ় এবং উদাত্ত আহ্বান জানাবো, তারা যেন কোনো না কোনোভাবে ফিলিস্তিনের পাশে দাঁড়ায় এবং প্রয়োজনে সৈন্য দিয়ে হলেও, বাংলাদেশ সেনাবাহিনী দিয়ে হলেও তাদের জন্য কিছুটা সৈন্য সহযোগিতা দেওয়া হয়, যারা ফিলিস্তিনের জন্য যুদ্ধ করতে পারবে। যদি আপনারা তাও না পারেন, আমাদের মতো বাংলার যে সকল দামাল ছেলেরা আছে তাদেরকে ব্যবস্থা করে দেন। আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। আমাদের মতো হাজারো হাজার সন্তান প্রস্তুত আছে ফিলিস্তিনের জন্য যুদ্ধ করে। মৃত্যুকে আমরা ভয় করি না, আমরা ফিলিস্তিনের জন্য যুদ্ধ করতে প্রস্তুত। আমাদেরকে ব্যবস্থা করুন ইনশাল্লাহ, আমরা জিহাদের জন্য প্রস্তুত আছি। আমরা একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। মুসলমানের ভয়ের জায়গা শুধু একটাই, মুসলমানের সেজদার জায়গা শুধু একটাই, মুসলমানের নত হওয়ার শুধু একটাই জায়গা, সেটা হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ আল্লাহর কসম, আমরা আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো ব্যক্তিকে ভয় পাই না। আল্লাহ আল্লাহর কসম, আমরা এই দুনিয়ার কোনো ব্যক্তিকে পরোয়া করি না, আল্লাহ আল্লাহর কসম, আমরা এই দুনিয়ার কোনো মানুষকে পরোয়া করি না। আমরা শুধু পরোয়া করি একজনের, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আমরা শুধু মাথা নিচু করি একজনের কাছে, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের জন্য জিহাদ ফরজ, আমরা ফিলিস্তিনের জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। আপনারা সকলেই ফিলিস্তিনের এই নির্মম নির্মম হত্যাকাণ্ডের একটা সুস্থ বিচার করবেন ইনশাল্লাহ। পাশাপাশি সাতান্নটি মুসলিম রাষ্ট্র যারা আছে তাদের কাছে যে কোনোভাবে আপনাদের এই পয়গাম পৌঁছান যে ফিলিস্তিনের পাশে দাঁড়াতে হবে। Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Lebanon, মিশর, সিরিয়া, জর্ডান, ইরান, আপনারা আপনাদের কাছে আমাদের দৃঢ় অনুরোধ, আপনারা ফিলিস্তিনের পাশে নিঃস্বার্থভাবে দাঁড়ান। বাংলাদেশকে আবারও বলছি, যে সকল রাজনৈতিক দল আছে তারা দয়া করে টাকা সহযোগিতা দিয়ে হোক, সৈন্য দিয়ে হোক, মিডিয়ায় হোক, ইসরায়েলের পণ্য বর্জন করে হোক, আপনারা তাদেরকে সহযোগিতা করুন। ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে জিহাদ করা প্রত্যেকটি মুসলিমের জন্য আবশ্যক, প্রত্যেকটি মুসলিমের জন্য ফরজ। এই দাবি এই দাওয়া রেখে এই দাবি এই দাওয়া রেখে আমরা সকলে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াবো ইনশাআল্লাহ। এবং আমরা একটি কথাই বলবো, আমি কে তুমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন, আমি কে তুমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন। আল মাউত দি ইসরায়েল, আল মাউত দি ইসরায়েল, আল মাউত দি ইসরায়েল। আল্লাহ তাআলা আপনি কবুল করুন, আমিন। দীর্ঘজীবী হোক ফিলিস্তিন, দীর্ঘজীবী হোক ফিলিস্তিনের ছোট ছোট শিশু বাচ্চা যারা জান্নাতের অধিবাসী, দীর্ঘজীবী হোক ফিলিস্তিন, দীর্ঘ দীর্ঘজীবী হোক আল আকসা। আমরা এই বলে এই দাবি দেওয়া রেখে এই ভিডিওটি শেষ করছি এবং আপনাদের কাছে যে তথ্য পাঠালাম ইনশাল্লাহ সকলে আপনারা ফিলিস্তিনের পাশে দাঁড়াবেন এই আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।